মুখার্জি বাড়িতে শুরু হলো দুর্গা ও ঋষভের আশীর্বাদ পর্ব। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে শুরু হলো নতুন এক খুশির অধ্যায়। মুখার্জি বাড়ি আবারও রঙিন আলো আর সাজসজ্জায় একেবারে উৎসবের আমেজে ভরে উঠেছে। কারণ আজ দুর্গা ও ঋষভের আশীর্বাদের শুভক্ষণ। দুর্গা কনের সাজে আর ঋষভ বরের সাজে যেন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। এরপরেই অনেক আনন্দ ও উল্লাসের মাঝে শুরু হয়ে যায় আশীর্বাদের পালা। প্রথমেই ঋষভের মা ও তার বাবা দুর্গার মাথায় হাত রেখে দুর্গাকে আশীর্বাদ করে। এরপরে একে একে জগদ্ধাত্রী স্বয়ম্ভু ও মুখার্জি পরিবারের সকলে দুর্গাকে আশীর্বাদে ভরিয়ে দেয়। তারপর আশীর্বাদ করা হয় ঋষভকেও। আর এই দৃশ্য যেন সুখ আর ভালোবাসায় ভরে ওঠা এক সুন্দর পারিবারিক মুহূর্ত। আর এই দৃষ্টিনন্দন মুহূর্তের পরেই খুব তাড়াতাড়ি হয়তো মুখার্জি বাড়িতে বাজবে দুর্গা ও ঋষভের বিয়ের সানাই। তো বন্ধুরা, দুর্গা ও ঋষভের আশীর্বাদের এই সুন্দর দৃশ্যটি দেখতে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।